তুমি দেখে নিও, আমার মায়ের সাথে থাকতে তোমার কোনো অসুবিধা হবে না। আমার মা তোমাকে নিজের মেয়ের মতোই ভালোবাসবে।
এসো বৌমা, এসো, ভেতরে এসো। আজ আমি খুব খুশি, আজ আমার একজন কথা বলার লোক হলো।
বৌমা, ও বৌমা, ওঠো, সকালের জলখাবার কখন খাবে? বেলা যে হয়ে গেল।
মা, এত সকালে ডাকবেন না তো। সকালে জলখাবার খাবো না। দুপুরে আমার জন্য পাতলা মুরগির ঝোল আর স্যালাড করবেন। এখন বিরক্ত করবেন না।
বাবা, আর পারছি না।
মা, সকাল থেকেই একটা বাসন নিয়েই পড়ে থাকলে হবে নাকি? রান্নাঘরে কখন যাবেন শুনি? রান্না কখন হবে? আমি কতবার বলেছি সময় মতো রান্না করতে, কথা কি আপনার কানে যায় না?
বৌমা, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি রান্নাঘরে যাচ্ছি, তুমি ঘরে যাও।
মা, মা, ঘর থেকে বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন বলছি।
কি হয়েছে বৌমা, এত চিৎকার করছো কেন? আমি শুয়েছি, মাথাটা খুব ধরেছে।
আমি বাটিতে 4 টুকরো মাংস আর 2 টুকরো আলু তুলে রেখেছিলাম রাতে খাবো বলে। এখন দেখছি এক টুকরো আলু আর এক টুকরো আলু গালু কোথায়?
বৌমা, আমি তো দুপুরে খাবার সময় এক টুকরো আলুই খেয়েছি মাত্র, মাংসে তো আমি হাত দিইনি, তাহলে আমি কি দিয়ে খাবো বলো?
কি হয়েছে মা তোমাদের? প্রতিদিন তোমরা কি নিয়ে ঝামেলা করো?
দেখো না, আমি বাটিতে একটুখানি তরকারি তুলে রেখেছিলাম রাতে খাবো বলে। তুমি তো জানো এই মুরগির ঝোল আমার খুব পছন্দ, কিন্তু তোমার মা সেটা খেয়ে ফেলেছে। কেমন লাগে বলো তো?
বাবা, আমি তো।
মা, তুমি কেন খেতে গিয়েছো বলো? এগুলো ছোটখাটো বিষয় নিয়ে ঝামেলা না করলেই হয়। আর শোনো, আমি ব্যবসার কাজে বাইরে যাচ্ছি, তোমরা কিন্তু মিলেমিশে থেকো, এসব আমার ভালো লাগে না।
এই তো সুযোগ, যেভাবেই হোক বুড়িটাকে এবার বাড়ি থেকে তাড়াতেই হবে।
চাটা তাড়াতাড়ি বৌমাকে দিয়ে আসি, সন্ধে হয়েই গেল।
কি ব্যাপার, কি হলো? কিসের শব্দ হলো এত জোরে?
মা, আপনি কাপটা ভেঙে ফেললেন। জানেন এটা আমার কত শখের কাপ? আমার বাবার বাড়ি থেকে দিয়েছে। আপনি এটা ইচ্ছা করেই ভেঙেছেন। বৌমা, আমি কাপটা ইচ্ছে করে ভাঙিনি। হঠাৎ মাথাটা ঘুরে উঠল আর কাপটা হাত থেকে পড়ে গেল।
থামুন আপনি, আমি আপনার কোনো কথা শুনতে চাই না। আপনাকে দিয়ে কোন কাজটা হয় শুনি? আপনি এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যান।
এই রাতে আমি কই যাব বৌমা?
এত কিছু আমি জানি না। এই বাড়িতে আপনার আর জায়গা নেই।
ভেবেছিলাম ছেলে আর ছেলের বউ নিয়ে সুখে থাকব, কিন্তু আমার কপালে সুখ নেই গো। কি হবে আমার বেঁচে থেকে? আমি আর বাঁচতে চাই না।
কি রে কামিনী, এত কাঁদছিস কেন রে? তোর কান্না কি কোনোদিন শেষ হবে না? হ্যাঁ, চুপ কর, মাথাটা ধরে গেল আমার।
কে কে কথা বলছে? আমি তো কাউকে দেখছি না। বাবা গো, এই অন্ধকারে কে আছো হে? আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দাও গো।
আমি মালতী গো, আমাকে চিনতে পারছিস না? আমি তোর ছোটবেলার সই, একসাথে খেলতাম, একসাথে হাসতাম, কিন্তু অকালে আমার প্রাণটা চলে গেল। তারপর থেকে এই গাছেই আমি বাস করি।
মালতী সই, তুই? তাহলেও ভালোই হলো রে, আমার দুঃখের কথা বলার অন্তত একজন তো পেলাম।
তুই কি ভেবেছিস আমি কিছুই জানি না? আমি সব জানি। বিয়ের পর থেকে শাশুড়ির অত্যাচার, আর এখন তুই নিজেই শাশুড়ি হয়েছিস, ছেলের বউয়ের অত্যাচার। সারা জীবন তুই কোনো সুখ পেলি না রে, কখনোই পেলি না। তুই এখানেই থাকবি, নড়বি না। দেখিস আমি তোর বউকে শায়েস্তা করে আসি। আমি না আসা পর্যন্ত এই থানেই বসে থাকবি। <laughs>
বৌমা, বৌমা, কই গেলে? বাড়ির কাজ ফেলে শুধু পাড়া বেড়ানো আর শাশুড়ির নামে বদনাম করা। আজ থেকে বাড়ির বাইরে যাওয়া বন্ধ তোমার। চুপচাপ আমার কথা মানবে।
কি, বাড়ি থেকে বের করে দিয়েছি? আবার কোন লজ্জায় এসেছেন? আমার সঙ্গে এত গলা উঁচিয়ে কথা বলার সাহস পেলেন কোথায় বলুন তো? এই বাড়িতে এখন আমার কথা চলবে।
সাহসের কি দেখেছিস তুই? আমার কথা যদি না শুনিস তাহলে এই দুই হাতে তোর মাথাটা টেনে ছিঁড়ে ফেলবো একেবারে। হ্যাঁ, বুঝেছিস? আমাকে তুই কামিনী পাসনি, আমি মালতী। 40 বছর আগেই মরেছি। কথা মতো কাজ করবি না তো সাথে করে নিয়ে যাব।
বৌমা, বৌমা, কোথায় গেলে? ঝটপট করে সব কাজ শেষ করো, বসলে কিন্তু কোমর ভেঙে যাবে।
আমি সব এক্ষুনি করে দিচ্ছি মা।
কি ভেবেছে আমি ওই পেতনিকে তাড়াতে পারবো না? ও শুধু বাড়ি আসুক, তারপর তান্ত্রিক ডেকে আনব, তখন লেজ গুটিয়ে পালাবে।
মা, মা, কোথায় গেলে তোমরা?
তুমি এসেছো, আমাকে বাঁচালে। যাকে তুমি মা বলছো সে তোমার মা নয় গো, সে একটা পেতনি। চলো চলো তাড়াতাড়ি তান্ত্রিকের কাছে যাই।
বাবা, তোর বউ আমাকে যখন যা ইচ্ছে তাই বলে। আজ আবার আমাকে পেতনি বলছে। বাবা, এই বাড়িতে আমি আর থাকব না, তোরাই থাক।
শীতলা, তোমার মাথা কি একেবারে খারাপ হয়ে গেছে নাকি? আমার মাকে তুমি পেতনি বলছো? এই কথা বলার সাহস তুমি পাও কোথা থেকে? ভালো করে শুনে রাখো, আর একবার যদি এ ধরনের কথা আমার কানে আসে তাহলে তোমাকেই এই বাড়ি থেকে বের করে দেব।
আমি বুঝেছি, আমি ভুল করেছি, আমি সত্যিই ভুল করেছি। দয়া করে আপনি আমার মাকে ফিরিয়ে দেন, আমি আর এমন করব না।
সত্যি ফিরে পেতে চাস তুই তোর মাকে? তাহলে চল আমার সাথে। মা, আমাকে মাফ করে দিন মা, ফিরে চলুন মা, আমি আর এমন করব না, আমাকে ছেড়ে যাবেন না।
ভুল করলে ক্ষমা চাইতে জানতে হয়, সেটাই বড় কথা। তুই আজ সেটা শিখেছিস। মনে রাখিস মা, বৃদ্ধ মানুষকে কষ্ট দিলে পাপ হয়। আমি তোকে মাফ করে দিলাম।